Hello বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের মাছের ডিমের ধোকার ডালনার একটা রেসিপি শেয়ার করছি। তোমরা নানাভাবে মাছের ডিম রান্না করেছো, এভাবেও করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা বানানোর জন্য আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে মাছের ডিম, রুই বা কাতলা যে কোনো মাছের ডিম নিতে পারো, আমি নিয়েছি রুই মাছের ডিম, আলু ডুমো করে কাটা, কুচনো পেঁয়াজ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কুচনো ধনে পাতা, ধনে পাউডার, জিরে পাউডার, শুকনো লঙ্কা পাউডার, এখানে তেজপাতা আর গরম গরম মশলা নিয়েছি, হলুদ, গোলমরিচ পাউডার, সাদা জিরে, নুন আর দু রকম তেল নিয়েছি, রিফাইন অয়েল আর সর্ষের তেল দুটোই নিয়েছি। প্রথমে আমি মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটা একটা পাত্রের মধ্যে নিচ্ছি, তার সঙ্গে মেশাচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে দুখানা পেঁয়াজ কুচনো নিয়েছি, মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়ে নিলাম ভরা ভরা একদম এক চামচ আদা বাটা, মানে 1 টিস্পুন, আর 1 টিস্পুন রসুন বাটা। এবারে আমি নিচ্ছি হাফ টিস্পুনের মতন নিচ্ছি আমি গোলমরিচ পাউডার, নিচ্ছি নুন, নুনটা 1 টিস্পুনের মতো নিয়েছি। নিচ্ছি শুকনো লঙ্কা পাউডার, এটা যে যেমন ঝাল খাবে, যেহেতু গোলমরিচও ইউজ করেছি আমি পুরো 1 টিস্পুন দিইনি, একটু কম দিয়েছি। হাফ টিস্পুনের মতো দিচ্ছি হলদি পাউডার, দিচ্ছি কুচনো ধনে পাতা, আর দিয়ে নিলাম একটু রিফাইন অয়েল। এই কারণে তেলটা দিচ্ছি কেন কি মাছের ডিমগুলো কিন্তু খুব ফাটবে গরম তেলে দেওয়ার সময়। এবারে আমি এগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি অ্যাড করেছিলাম 1 টিস্পুন গরম মশলা পাউডার, এটাকেও ভালো করে মিক্স করে নিয়েছি। এবার প্যানের মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছি, 1 টেবিল স্পুনের মতন সাদা তেল দিয়ে নিলাম।
এবারে গ্যাস একদম কমিয়ে দিয়ে আস্তে করে ডিমটা ছেড়ে দিচ্ছি। গ্যাস কিন্তু একদম কমিয়ে দিতে হবে। আর তেল মাখিয়েছি বলে কিন্তু ফাটেনি, না তো কিন্তু খুব ফাটতো। এবারে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে আঁচটা কিন্তু আমি সিমে করে দিয়েছি, করে 10 মিনিট রেখেছি। মাঝখানে আমি একবার খুলে দেখেছি তলা দিয়ে ধরে গেছে কিনা, তখন একটু জল দিয়ে দিয়েছিলাম সাইড দিয়ে। আমার ভাপাটা হয়ে গেছে। এবার আমি দেখো এটাকে উল্টে দিচ্ছি থালার ওপরে। দেখো পেছনে মানে নিচের পোর্শনটা এরকম হয়েছে। এবারে এটাকে আমি উল্টো করে নিচ্ছি। দেখো আপার পোর্শনটা এরকম হয়েছে। এবারে এই ধোকাটাকে আমি কেটে নেব, যে কোনো শেপে তোমরা কেটে নেবে। ধোকাটাকে আমি কেটে নিচ্ছি। এবারে এটা তোমরা ইচ্ছে করলে দেখো একটা সাইড কিন্তু ফ্রাই হয়েই গেছে, আর একটা সাইড ফ্রাই করতেও পারো নাও করতে পারো। আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি, কিন্তু খুব সাবধান, এত ফুটছিল আঁচ একদম মানে গ্যাসের আঁচটা মানে তেলটা গরম হলে একদম গ্যাস বন্ধ করে আস্তে আস্তে দিয়ে ঢেকে দিতে হবে কিন্তু, না তো কিন্তু গায়ে এসে বিপদ ঘটতে পারে। দেখো আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, এরকম হয়েছে। এবারে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ে আর একটু তেল দিলাম, সর্ষের তেলে রান্নাটা হবে। এবারে কিন্তু তেলটা গরম হওয়ার পর আমি আঁচটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে ভেজেছি। একটা ঢাকনা দিয়ে দিয়ে আমি দিয়েছি, নয়তো কিন্তু খুব ফুটছিল ডিমগুলো। এইভাবে আমি পুরো ডিমগুলো ভেজে নিয়েছি, হালকা করে একটু ভেজে নিয়েছি, না ভাজলেও কিন্তু হয়। দেখো সব ধোকাগুলো ভাজা হয়ে গেছে।
এইবারে আমি কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল দিলাম, 1 টেবিল স্পুনের মতন দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি 3টে তেজপাতা ফোড়ন, দিচ্ছি সাদা জিরে, অল্প করে সাদা জিরে দিচ্ছি ফোড়নে। আর দিচ্ছি গরম মশলা, মানে আমি দিয়েছি 3টে এলাচ, 3 পিস দারচিনি আর 3টে লবঙ্গ। এবার এগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিচ্ছি 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা পাউডার, এটা তোমরা যার যার মতন দেবে, যে যেরকম ঝাল খাবে সেরকম। এবারে দিলাম আমি ধনে পাউডার, 1.5 চামচ ধনে পাউডার দিয়েছি, 1 চামচ জিরে পাউডার দিয়েছি, দিলাম হলদি পাউডার, একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে আমি ঢেকে দেব, কমিয়ে ঢেকে দেব। মশলাটা কষতে থাকুক। দেখো মশলাটা প্রায় কষে এসেছে, তেল বেরিয়ে এসছে, মশলা কষে গেছে, মশলাটা কষে গেছে পুরো। এবারে আমি এর মধ্যে দিচ্ছি একটু নুন, মানে মশলাটা আন্দাজে নুন দিলাম। আমার কাছে টমেটো ছিল না বলে আমি এখানে টমেটো কেচাপ ইউজ করেছি, তোমরা টমেটো ইউজ করো।
ভালো করে মশলার সাথে মিক্স করে নিলাম। দিলাম হাফ টিস্পুনের মতন চিনি। এবারে আমি ভাজা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জল কিন্তু আমি একটু বেশি দিচ্ছি, কেন কি ধোকাগুলো কিন্তু টেনে নেবে কিছুটা জল, ওই জন্য আমি যেরকম গ্রেভি রাখবো সে আন্দাজে জলটা দিয়ে নিচ্ছি। খুব বেশি গ্রেভি রাখবো না, কিন্তু একটু তো থাকবেই। এবারে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আমি যেরকম গ্রেভি রাখবো সে আন্দাজে নুন দিলাম। এবার ঢেকে দিলাম। দেখো 3 মিনিট পর আমি দেখছি কীরকম অবস্থা আছে, ফুটে গেছে পুরো। এইবারে আমি এর মধ্যে সব ধোকাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আরও 2-3 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। দেখো ধোকার ডালনা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি 1 স্পুনের মতন ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3/4 স্পুনের মতন গরম মশলা পাউডার। এগুলো সব টিস্পুনের মাপে দিয়েছি। আমার ধোকার ডালনা রেডি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরকম হয়েছিল লুকটা। এটা খেতেও খুবই টেস্টি হয়েছিল। এটা গরম ভাতে বা ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে, রুটির সঙ্গে, রুটি পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।